ভাই ব্রাদার, আপনাদের জন্য সুখবর, সেটা হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু আপনি সরকারিভাবে যেতে পারবেন এবং কি খুব অল্প খরচে আপনি মালয়েশিয়াতে কলিং ভিসাতে যেতে পারবেন। তো কারা যেতে পারবেন এবং কোন এজেন্সির মাধ্যমে যাবেন সেই বিষয়টাই আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। শুরুতে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে কি মালয়েশিয়ার শ্রমবাজারটা আমাদের জন্য একটি ব্যাপক শ্রমবাজার। কারণ মালয়েশিয়া মিডল ইস্টের ভিতরে একটি মোটামুটি ভালো ইনকামের একটি দেশ। তো সেই জন্যে আমাদের বাংলাদেশি ভাইয়েরা মালয়েশিয়াকে পছন্দের তালিকায় রাখে। তো আমাদের বাংলাদেশ থেকে যে প্রবাসগামী ভাইয়েরা মালয়েশিয়াতে একত্রিশে মে দুই হাজার চব্বিশ ওই সময়টাতে যেতে পারে নাই, ভিসা বন্ধ হয়ে গিয়েছিল, তারাই চাইলে কিন্তু এখন বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে কিন্তু মালয়েশিয়াতে যেতে পারবে, সেটা অল্প খরচে। তো কোন এজেন্সি? সেটা হচ্ছে বোয়েসেল। বোয়েসেল কিন্তু বাংলাদেশে একমাত্র একটি সরকারি প্রতিষ্ঠান, এটার কোনো শাখা পোশাখা ডালাপালা নাই, তাই কেউ কোনো অন্য কোথাও এই সিস্টেমে অবলম্বন করে প্রতারিত হবেন না। আপনারা ডিরেক্ট বোয়েসেলে গিয়ে দেখা করবেন, কথা বলবেন, সশরীরে বোয়েসেলে যাবেন এবং তাদের দিক নির্দেশনা অনুযায়ী আপনারা আপনাদের ফাইলগুলো জমা করবেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে অবশ্যই আশা করি বুঝতে পারছেন যে আঠারো হাজার কর্মী যাইতে পারে নাই, তারা কিন্তু এখন খুব অল্প খরচে কিন্তু বোয়েসেলের মাধ্যমে যেতে পারবে। এবং বোয়েসেলে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই ঢাকাতে আসতে হবে, ঢাকাতে বোয়েসেল অফিস অবস্থিত। আর আরেকটা বিষয় হচ্ছে কি যে এখানে কোনো দালাল ঠালাল মাঝখানে কোনো ইনভলভ করবেন না, ঠিক আছে? নিজেরা সরজমিনে যাওয়ার চেষ্টা করবেন। যারা এই কর্মীগুলো যাওয়ার চেষ্টায় ছিলেন মালয়েশিয়াতে কিন্তু যেতে পারেননি, একত্রিশে মে চব্বিশ সালে বন্ধ যখন হয়ে গেছিলো কলিংটা, আঠারো হাজার কর্মী আটকা পড়ে গিয়েছিলেন, তারা কিন্তু এইভাবে আপনার মালয়েশিয়াতে যেতে পারবেন এবং এটা অনুমোদন পেয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমার এই কথাগুলো হয়তোবা আপনার কাছে বিশ্বাসযোগ্য নাও হতে পারে, সেজন্য এগুলা কিন্তু বিভিন্ন টেলিভিশন নিউজ চ্যানেলেও দেওয়া হয়েছে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওগুলো নিউজ চ্যানেলের লিঙ্কও আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন যে কারা যেতে পারবেন এবং কীরকম খরচ হতে পারে। এটা আনুমানিক নামমাত্র কিছু টাকায় আপনারা চাইলে কিন্তু বোয়েসেলের মাধ্যমে যেতে পারবেন, কারণ বোয়েসেল কিন্তু বাংলাদেশের একমাত্র একটি সরকারি প্রতিষ্ঠান যেখান থেকে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দেশে ব্রুনাই, তারপর হচ্ছে জর্ডান, বিভিন্ন দেশে অনেক সময় শ্রমিক পাঠানো হয়, বিভিন্ন সময় যখন তাদের ওই অনুযায়ী ডিমান্ড লেটার আসে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি বোয়েসেলের শরণাপন্ন হবেন। যদি মন চায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আপনাদেরকে বৈদেশিক আপডেটগুলো আমি দিয়ে থাকি, ঠিক আছে? আর যদি কোনো কিছু জানার থাকে, বলার থাকে, আমার কমেন্ট বক্সটা খোলা আছে, আপনারা আমাকে প্রশ্ন করবেন, অবশ্যই আপনাদেরকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। কারণ আমি কোনো দালাল বা এজেন্সির লোক না, আমি শুধু আপনাদেরকে বৈদেশিক তথ্য দিয়ে থাকি ভাই। আমি কাউকে বিদেশে পাঠাই না, আমি একমাত্র আপনাদেরকে বৈদেশিক কিছু তথ্য আপডেটগুলো আপনাদের মাঝে প্রচার করে থাকি, যাতে আপনারা বিভিন্ন প্রতারণা থেকে রক্ষা পান।
তো মালয়েশিয়াতে যাওয়ার আগে অবশ্যই এইসব বিষয়গুলা চিন্তা চেতনা করেই একটা জায়গায় ফাইল সাবমিট করবেন বা ফাইল জমা দিবেন। মালয়েশিয়া না, যে কোনো রাষ্ট্রের ক্ষেত্রে আগে বিবেক বিবেচনা করবেন, তারপরে ফাইল জমা করবেন। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।